মার্কিন যুক্তরাষ্ট্র একটা উন্নত রাষ্ট্র এবং আমি মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের আমন্ত্রণে আমি মার্কিন যুক্তরাষ্ট্র সফর করার অভিজ্ঞতা আমার হয়েছে। যুক্তরাষ্ট্রের ব্যবস্থার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ব্যবস্থা হচ্ছে চেকস অ্যান্ড ব্যালেন্সেস সিস্টেম। একটা প্রতিষ্ঠান আর একটা প্রতিষ্ঠানকে জবাবদিহিতার মধ্যে রাখে। আমি তাদের সরকারের আমন্ত্রণে এই ব্যবস্থাটা সম্পর্কে জানার জন্য আমি সফর করতে পেরেছি। আমি এই প্রসঙ্গে তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে রাখি। অতএব হোয়াইট হাউস প্রশাসনে যে পরিবর্তন হয়, সেই পরিবর্তনে বাংলাদেশ নীতি খুব পরিবর্তন হবে এমনটা মনে করাটা ভুল। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটা বহুজাতিক রাষ্ট্রে ভারতীয় মার্কিনীদের ভোট পাওয়ার জন্য ট্রাম্প মোদিকে লক্ষ্য করে কিছু বার্তা দিয়েছে, যা নিয়ে অনেকে হয়তো বিভ্রান্ত হতে পারে। কিন্তু বাইডেন প্রশাসন এবং ট্রাম্প প্রশাসনের দুই প্রশাসনেরই বাংলাদেশ নীতি মোটামুটি একই রকম। ডুবন্ত ব্যক্তির খড়কুটো আঁকড়ে ধরার মতোই এটা তুলনা করা যেতে পারে। জনগণের কাছে থেকে বঞ্চিত হয়ে লজ্জাজনকভাবে দেশ থেকে পালিয়ে গিয়ে এখন তাদের দেশের মাটিতে কোনো কিছুই আর অবলম্বন ধরার নাই। এরকম সময়ে ট্রাম্প নির্বাচন করতে গিয়ে ভারত সম্পর্কে যে মন্তব্যটুকু করেছে, ওই সূত্র ধরে আওয়ামী লীগ এটাকে অবলম্বন হিসেবে বেছে নিয়েছে, যা আওয়ামী লীগের রাজনৈতিক দেউলিয়াত্বের প্রমাণ। ধন্যবাদ।
আচ্ছা ভাই, আপনার কাছে আমার জাস্ট দুইটা প্রশ্ন ছোট ছোট করে। প্রথম প্রশ্ন হচ্ছে যে নির্বাচন নিয়ে কিছু বলবেন, আর এ ব্যাপারে কোনো প্রশ্ন নাই, নির্বাচন নিয়ে আপনি কি বলবেন? আর আরেকটা বিষয় হচ্ছে যে সাম্প্রতিক সময় আমরা শুনেছি যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা রয়েছে তারা একটি দল গঠন করতে চায়, আপনার মন্তব্য কি? তাতে কি শিক্ষা ব্যবস্থায় ঘাটতি পড়বে কিনা, কিংবা বর্তমানে যারা স্থায়ী রাজনীতি সংগঠনগুলো রয়েছে সেখানে কোনো প্রভাব পড়বে কিনা, কি মনে করছেন? দুটো প্রশ্নই পাশাপাশি।
প্রথম প্রশ্নটা, দ্বিতীয় প্রশ্নটার উত্তর আমি আগে দিচ্ছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শুধু নয়, বাংলাদেশে যারাই ফ্যাসিবাদ বিরোধী একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে রাজনৈতিক দল গঠন করবে অথবা যে কোনো ধরনের প্রতিষ্ঠান গঠন করবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে তাদেরকে আগাম অভিনন্দন জানিয়ে আমরা বসে আছি। কেননা আমরা মনে করি শত ফুল ফুটতে দাও, গণতন্ত্রের মধ্যে বহু চিন্তা থাকবে, বহু মত থাকবে, আমরা বহুত্ববাদে বিশ্বাস করি। প্রথম প্রশ্নের উত্তর এখন আমি ফিরে আসছি নির্বাচন নিয়ে। আমরা মনে করি একটি সাংবিধানিক সরকার যখন সংবিধানকে লঙ্ঘন করে গণবিরোধী হয়ে গিয়েছে, তখন তাকে জনগণ উৎখাত করেছে। এখন দ্রুত আবার জনগণের একটি নির্বাচিত সরকারের কাছেই রাষ্ট্রের মালিকানা বুঝিয়ে দিতে হবে। দুইয়ের মাঝখানের এই সময়টিকে বলে অন্তর্বর্তীকালীন সময়। অন্তর্বর্তীকালীন এই সরকারের একমাত্র দায়িত্ব হচ্ছে একটি অবাধ নির্বাচন তৈরি করা। সেই ক্ষেত্রে তারা সময় নিয়েছে, তাদের বিভিন্ন গঠিত কমিশনের প্রস্তাব হাজির করার পরে তারা সিদ্ধান্ত দিবে। আমরা বিশ্বাস করি যে একটি অবাধ নির্বাচন আদায় করার জন্য যে অনিবার্য সংস্কার এবং পরিবর্তন দরকার, তা করতে বেশি দিন লাগার কথা নয়।
শেষ প্রশ্ন, যদি আপনারা সরকার গঠন করেন তাহলে যেটা আওয়ামী লীগ করেছে সেটাকে আপনারা করবেন কি? অর্থাৎ এই যে নির্বাচনের মাত্রা, যে তত্ত্বাবধায়ক সরকারের যে আপনাদের দাবি ছিল, এইটা আপনারা ঠিক রাখবেন কিনা?
আমাদের সামনে শেখ হাসিনার পতনের অভিজ্ঞতা আছে। আমাদের সামনে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শেখ হাসিনা বিহীন সরকার থেকে ইউনূস সরকারের মাঝখানে সরকারবিহীন পরিস্থিতিকে কেমন করে দেশে অভিভাবকত্বের দায়িত্ব পালন করতে হয়, সেই অভিজ্ঞতাও কিন্তু আমাদের সামনে আছে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই।